হ্যালো এভরিওয়ান, আমরা এখন এই রাত্রিবেলা বার হয়েছি সবাই মিলে। তিন মাস পরে জলের ওপর ঠাকুর দাঁড়িয়ে উঠেছে নিচ থেকে, তাই সেটা সবাই দেখতে যাচ্ছি। কত লোক যাচ্ছে। ঠাকুর নাকি জলের ওপর উঠে দাঁড়িয়ে আছে, চারদিকে ঘুরছে তিন চার মাস পরে মা কালী ঠাকুর, তো সেটাই দেখতে যাচ্ছি। দেখো কত অন্ধকার চারদিকে, গিয়ে দেখাচ্ছি। টাটা। আমরা ছুটে ছুটে যাচ্ছি, জানি না দেখতে পাবো কি ঠাকুরটা। যদি ঠাকুর হয় হয় আমরা দেখতে পাবো। আর আমার ছেলে তো পাগল হয়ে যাচ্ছে ঠাকুরটা দেখার জন্য। আমি হাঁপাচ্ছি, কথা বলতে পারছি না। ভিডিও করছি যাতে সোশ্যাল মিডিয়া সবার কাছে পৌঁছে যায় খবরটা যে মা কালী চার পাঁচ মাস পর জল থেকে উঠে দাঁড়িয়েছে। চলো দেখা হচ্ছে। সেটাই পুলিশ পর্যন্ত খবর পেয়ে গেছে, কিন্তু আমরা পাইনি।
অত দেরি এই পুকুর
আরে দেখো কত লোক দাঁড়িয়ে আছে, দেখো কত লোক।
ওই দা ওই দা ওই
সেটাই তো, এত মাস পরে উঠেছে পুকুর থেকে,
মানে পুরো ওঠেনি তো, মানে এমনি গলায় হার আছে, জবা ফুলের মালা আছে। না
এখন ডুবে গেছে। ঠাকুর কি কখনো এরম ভাবে দাঁড়িয়ে থাকে?
সেই কার্তিক মাসে ভাসিয়েছে।
কার্তিক মাসে ভাসিয়েছে আর সবে শুয়ে থাকবে, তা উঠে তো দাঁড়াবে না। ঠিকই তো, ওই মাঝখান ছিল, মাঝখান থেকে এই ধারে এসেছে। কত লোক এসেছে দেখো।
একদম। এদিকে পিছন, ওদিকে মনে হয় সামনে।
যা কাছে চল যা, আরে কেউ যাবে না বলে
না কত লোক এসেছে। ঠাকুর তো উঠে দাঁড়ায় না, এরম শুয়ে থাকে তো না, ফেলে হ্যাঁ ও তো শুয়ে থাকে ঠাকুর।
শুয়েই থাকে।
এই দেখ গলায় মালাটা, এই দেখ এপার মুখ বললাম না, এপার মুখ।
এই পারে মুখ, এদিকে গলায় মালা।
হুম।